হ্যালো গাইস তোমরা কেমন আছো ভালো আছো কিনা তোমাদের জন্য আবার এক জামা ষষ্ঠীর নিউ ধামাকা ফুটোর কার্টুন নিয়ে হাজির হয়ে গেছি তোমরা কার্টুনটা দেখো দেখে জানাও কার্টুনটা কেমন হয়েছে ফুটোর কার্টুন ভালো যদি লেগে থাকে তাহলে কমেন্ট শেয়ার লাইক করুন ওইভাবে আইসক্রিমের দিকে তাকিয়ে তাকিয়ে কী দেখিস দেখছি না ভাবছি

জানো পল্টুদা এই নিয়ে যে আমি বলেছি আর সে কি ঝগড়া কি ঝগড়া করেছে বাড়া চো সেটাই যদি থাপড়া মারলি না কেন বাড়ার বালটা কদিন ধরে খুব বার বেড়েছে সুযোগ পেলে এর হবে মেরে দিতে হবে দাঁড়া ঠিকই বলেছিস

ল্যাওড়ার মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না বারা কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওইসব বালচার বন্ধুদের সাথে মিশবি না আর দেখো সরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুরবাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথে শ্বশুরবাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদনাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে

আরে সত্যি জামাই বাবা তোমারই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ বড়া হ্যাঁ ল্যাংছে খুবই ভালো ছেলে আবার ল্যাওড়া ও কোনো নেশা তেসব করে না বাহ তাহলে তো ও খুবই ভদ্র ছেলে হ্যাঁ ওই আর কি আরে মা তোর মা কুতায় রে মাকে একটু ডেকে নিয়ে আয় জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়াস আচ্ছা বাবা ঠিক আছে এ মা না না মশাই আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি এক মাসিমা আপনি এখানে কি করছেন ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেড়াচ্ছে কে ও বাবা জীবন তুমি হ্যাঁ মাসিমা মশাই আপনাকে ওখানে খুঁজছিল আর বলুন বাবা জীবন দেখো না শাড়ি পরতে থেকে চোখে কি একটা ঢুকলো আর কিছুতেই বেরোচ্ছে না এই মেরেছে কি বলছেন মাসিমা কই দেখি দেখি এইদিকে আসুন এই দেখো না বাবা জীবন ডান চোখটায় দেখুন তো মাসিমা গেছে কিনা না বাবা জীবন যায়নি আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা আমি ভালো করে দেখছি ও বালা ফাঁকা ঘরে আমার দিদিনের তাতে ফর্তি নতে করতে ডালা থামতি তেলে সেই দিনকে আমাকে আইসক্রিমের দোকানে থামলে মেলে তিলি তাই না আজ গাল ভান্তি দাদা দাদু ও দাদু এই করতে দেখুন তো মাসিমা এবার ঠিক আছে না এখনো হয়নি একটু জোরে জোরে খতম এই কি মেঝেতে আপনি আরেwidetilde ভাই আমি বাড়া তোকে আমার বউকে ডাকতে পাঠালাম আর তুই সেই ভাগে আমার বউ শুধু লকপক করছিস এই মেয়েকে কি মশাই লকপক করেছি মানে